বন্দর ধান কাটা মারাইর বাদে খোলার মাঝে আইয়া আমরা হকলে রুটি ফুরাই খেরর মাঝে বইয়া। গ্রামর হকলে মিল্লা মিশিয়া গাই নবান্নের গান, বাড়ি বাড়ি পাড়া মহল্লায় বয় আনন্দের তুফান। কারণ আমরা সিলেটি অনেক ভাই বোন হলতে কিন্তু আমরা এই গ্রাম বাংলার সুন্দর সুন্দর দৃশ্যগুলা মিস করা, বিশেষ করে কিন্তু ধান তোলা, মাড়াই দেওয়া এবং নয়া ধানের যে একটা সুঘ্রাণ আছে, এটা মানে কতটা চমৎকার আর কতটা ভালো লাগে। এর বাদে এখন তো নয়া মেশিন বার হইছে, নয়া মেশিনে গোটার গোটার করিয়া আপনার ফট করিয়া টপারি ধান মারা দিলাই। এর বাদে মারা দেওয়ার বাদে ও ধান লগে লগে কিন্তু খের বার হয়ে যায় গিয়ে। আর আধুনিক মেশিন আর একটা বার হইছে, বন্দর মাঝে ধান খাটি খাটি দিলাই। যাই হোক, বর্তমান প্রযুক্তি কিন্তু অনেকটাই আগুয়াইছে, আরো আগুয়াইব। এবং দেশ বিদেশে যে যেখান থেকে আমার ভিডিও সব সময় দেখুন তার প্রতি রইল অশেষ অশেষ শুভেচ্ছা। আর যারা যারা ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না। অবশ্যই আপনারা লাগে গ্রাম বাংলা শহর বন্দর যেখানেও যাই না কেন আপনারা লাগে সুন্দর সুন্দর ক্লিপ দিয়ে সুন্দর সুন্দর ভিডিও বানাইবো ইনশাল্লাহ।